বালির দেশে ভারসাম্য হারিয়ে জ্ঞান হারায় অনেকে। সেখানে হাওয়া বদল করতে যাওয়ার লোকও মিলবে এই বাংলায়। উদাসীন একঘেয়ে জীবনের গণ্ডি পেরিয়ে একটু বাঁচবে বলে সম্রাটের কাগজের জাহাজ উড়ে গিয়ে পড়ল সুদূর রাজস্থানে। ব্যবসা ডুবে যাওয়ার পর অনেক দিন কোথাও বেড়াতে যায়নি সে। তারপর একদিন কি যেন সব ঘটে গেল। তার ভালোবাসার মানুষ 2 বছর আগে একটা অ্যাক্সিডেন্টে তাকে ছেড়ে অনেক দূর চলে গেল। চাইলেও যেখান থেকে আর ফিরে আসা যায় না। তাই বউয়ের নামে করা ইন্স্যুরেন্সের সব টাকা পেয়ে সম্রাট আবার পায়ের নিচে জমি খুঁজে পায়। গত পরশু সে বেড়াতে এসেছে জয়সলমীর, আর আজ বেরিয়ে পড়েছে বালির রহস্যে নিজেকে আবদ্ধ করতে। কিন্তু অঘটন ঘটেই গেল। মাঝে এক জায়গায় সম্রাট উটের পিঠ থেকে নেমে একটু আরাম করল। চোখ লেগে যাওয়ায় কখন যে সবাই বেরিয়ে গেছে ও খেয়ালই করেনি। যদিও এটা খুবই আশ্চর্যের ব্যাপার, সওয়ারি ছাড়া উট ফেরত গেল এত লোকের মাঝে, আর তার কোনো খোঁজও পাওয়া গেল না। এটা আবার হয় নাকি? দুশ্চিন্তা হতে লাগলো তার। এদিকে মোবাইলের ব্যাটারিটাও প্রায় শেষ, তাহলে অন্ধকারে টর্চও জ্বালাতে পারবে না। এক জায়গায় ঝুপ করে বসে পড়ল সম্রাট। অন্ধকার হলে এদিক ওদিক হাত ঘোরাতে লাগলো, কোনো পোকামাকড় থাকে যদি সেই ভয়। কিছুক্ষণ পরে হাতের কাছে একটা সবুজ আলো দেখতে পেয়ে হাতে তুলে নিল। অন্ধকারে মনে হলো একটা বালির ঘড়ি, উজ্জ্বল সবুজ রঙের বালি। ঘড়িটাকে সোজা করতেই বালি ঝুরঝুর করে ঘড়ির নিচের ঘরে পড়তে লাগলো। সম্রাট অনুভব করলো তার পায়ের নিচের বালিও সরে যাচ্ছে। মনের ভুল ভেবে ঘড়িটা উল্টো করে ধরল সম্রাট, কিন্তু না, মনের ভুল না, সত্যিই বালি সরে যাচ্ছে। হাত থেকে ছেড়ে ফেলতে চাইল সম্রাট, পারল না। ঘড়ি একটু নড়লেই নিজের বিপদ অনিবার্য বুঝে গেল সে। হঠাৎ একটা মিষ্টি গন্ধ নাকে এলো তার, খুব চেনা একটা পারফিউমের গন্ধ। অজান্তে কখন যেন সর্পিলাকারে বালির ঝড় ঘিরে ধরেছে সম্রাটকে। কানে এলো,
কে কে কথা বলছো?
চিনতে পারছো না? আমি মণি, তোমার অর্ধাঙ্গিনী।
মণি? এ কি করে সম্ভব?
কেন গো, মরেছি বলে কি তোমায় দেখতে ইচ্ছে করে না?
সম্রাটের কাছে এগিয়ে আসে একটা আবছায়া মরীচিকা। তার শরীরের একটা অংশ পুড়ে ছাই হয়ে গেছে, আছে শুধু হাড় আর ভালোবাসার শাঁখা পলা। দম বন্ধ হয়ে আসছে সম্রাটের। বালি ঝরে সরসর সরসর।
হাওয়া কাঁদে মনির সাথে, গ্যাসের তীব্র গন্ধটাও। সবাই কাঁদে সম্রাট ছাড়া। সে যে তখন ব্যস্ত দেশলাই কাঠির আগুনে নিজের প্রতিষ্ঠিত ভবিষ্যৎটাকে দেখতে। ধীরে ধীরে মনির পুড়ে যাওয়া শরীরের আলিঙ্গনে বালিতে বিলীন হতে থাকে সম্রাট। আর মনিও সযত্নে ধরে থাকে বালির ঘড়িটা সম্রাটের হাতে হাত রেখে। বিয়ের মন্ত্র উচ্চারণের সময় থেকেই তো একসাথে পথ চলার কথা।
বাবুজি, আব তো চালিয়ে, বহুত দের হয়ে গেছে।
ঘুম ভেঙে যায় সম্রাটের। চারপাশে খোঁজে বালির ঘড়ি, ঝড় আর মণিকে, কিন্তু সে তো কবেই হারিয়ে গেছে লোভের মোড়কে। খবরের কাগজে লেখা হয়েছিল সিলিন্ডার ফেটে গৃহবধূর মৃত্যু। কিন্তু সম্রাট কি কোনোদিন আয়নায় নিজের মুখোমুখি হতে পারবে আর? ফেরার পথে সম্রাট ভাবে বাড়িতে রাখা মনির কেনা ছোট্ট বালির ঘড়িটা অশুভ, গিয়েই ফেলে দেবে ওটাকে। আর তার ভালোবাসা, সেটা কি? বোধহয় বালির মতোই অনিশ্চিত।